তোমরা অনেকেই জানো যে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করা যায়, এমনটা কিন্তু ভুল। তোমরা যদি ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেয়েও থাকো তাহলেও কিন্তু তোমরা এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আন্ডারে কিন্তু আবেদন করতে পারবে। তো এই ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার কারা পেলে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে, তুমিও পারবে কি না এটা জানতে গেলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাকে দেখতে হবে। এর সাথে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Svmcm স্কলারশিপে নতুন করে ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে। শুধু আবেদন করব বললেই তো হবে না, এই Svmcm স্কলারশিপে আবেদন করতে গেলে কিছু রিকোয়ার্ড ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, কিছু কিছু এলিজিবল ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে। সো এই এলিজিবল ক্রাইটেরিয়াগুলো কী বা তোমার কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাকে কিভাবে তুমি পাবে, এই বিষয়টা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই তুমিও যদি Svmcm স্কলারশিপের আন্ডারে আবেদন করবে বলে ভাবছো নতুন কোর্সে অ্যাডমিশন নিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি Svmcm নতুন এলিজিবল ক্রাইটেরিয়া, নিউ যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে সেই সমস্ত ডকুমেন্টস প্রত্যেকটা তোমাদের সঙ্গে পাই টু পাই কিন্তু আলোচনা করব। তাই কোনো রকম কোনো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা কারা ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেলে আবেদন করতে পারবে সেই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুর মধ্যে শেয়ার করো, আর যদি চ্যানেলে প্রথমবার হয়তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকে কিন্তু বেল আইকনে ক্লিক করতে ভুলো না এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে সর্বপ্রথম আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে Svmcm scholarship দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন নতুন করে কবে থেকে শুরু হবে। না, তোমরা প্রত্যেকেই জানো যে এর আগের বছরের যদি আমরা ডেটটা বলি যে এই আগের বছর এই Svmcm স্কলারশিপের আবেদন কবে থেকে শুরু হয়েছিল, যেমনটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেও জানিয়েছি যে নভেম্বরের সেকেন্ড উইক নাগাদ তোমাদের কিন্তু যে ফর্ম ফিল আপ প্রসেস সেটা কিন্তু শুরু হয়েই যাবে। কারণটা কি, আমরা যেটা দেখে তোমাদেরকে বলার একটা চেষ্টা করতে পারি সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে তোমরা যদি দেখো যে ফেসবুক এই Svmcm স্কলারশিপে ফ্রেশ, রিনিউয়াল আর কে থ্রি অ্যাপ্লিকেশন প্রত্যেকটাই কিন্তু দু হাজার চব্বিশ সালের এগারো মাসের কুড়ি তারিখে শুরু হয়েছিল। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো সেকেন্ড উইক নাগাদ কিন্তু এই Svmcm scholarship দু হাজার চব্বিশের কিন্তু যে চব্বিশ পঁচিশ যে সেশন তাদের জন্য কিন্তু শুরু হয়েছিল। সেরকমভাবে তোমাদেরও একই রকমভাবে পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনেরও কিন্তু এই কুড়ি থেকে পঁচিশ তারিখ বা চোদ্দো থেকে কুড়ি তারিখ এই তারিখের মধ্যেই তোমাদের কিন্তু যে দু হাজার পঁচিশ সালের যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এরপরে বিষয়টা হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া। তো ন্যূনতম কত পার্সেন্ট নাম্বার পেলে তোমরা কিন্তু এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে। তোমরা যদি একটি এলিজিবল ক্রাইটেরিয়াটার দিকে তাকাও তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে ইউজি, তোমরা যারা ইউজিতে পড়াশোনা করবে অর্থাৎ তোমরা যারা এইচএস কমপ্লিট করেছো তোমরা কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে।
এবং আবেদন করলেই তোমাদের প্রাপ্য টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে। সেটা বারো হাজার হতে পারে এবং আঠারো হাজার হতে পারে। তোমরা যদি আর্টসে পড়ো তাহলে বারো হাজার টাকা পাবে, তোমরা যদি সায়েন্সে পড়ো আঠারো হাজার টাকা করে কিন্তু পাবে। এছাড়াও ইউজি বিভিন্ন রকমের প্রফেশনাল কোর্সেও তোমরা যদি অ্যাডমিশন নাও তাহলেও তোমরা কিন্তু আঠারো হাজার টাকা করে কিন্তু যে স্কলারশিপ সেই স্কলারশিপ পাবে। এক্ষেত্রে তোমার এলিজিবল ক্রাইটেরিয়া অর্থাৎ তুমি কত পার্সেন্ট নাম্বার পেতে হবে, তোমাকে উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলেই তোমরা আবেদন করতে পারবে। এরপরে বিষয়টা হচ্ছে তোমরা যারা পিজি ক্যান্ডিডেট রয়েছো, অর্থাৎ তোমরা যারা অনার্স কমপ্লিট করে ইউনিভার্সিটিতে বা কোনো বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো, তোমরা কিন্তু ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেলেই কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা আমার বোনেরা রয়েছো তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলেই তোমরা কিন্তু কে থ্রির আন্ডারে ফর্মটা ফিল আপ করতে পারবে। অর্থাৎ তুমি যদি কন্যাশ্রীর টাকা পেয়ে থাকো তাহলে তুমি কিন্তু কে থ্রিতে ফর্ম ফিল আপ করতে পারবে এবং তার জন্য তোমার যে এলিজিবল ক্রাইটেরিয়া অর্থাৎ ন্যূনতম যে নাম্বার সেটা ইউজিতে তোমার কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর জেনারেলভাবে প্রত্যেকে কিন্তু ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেলে আবেদন করতে পারবে। এছাড়াও প্রফেশনাল যে সমস্ত কোর্স রয়েছে পিজির আন্ডারে সেখানেও তোমরা কিন্তু আবেদন করলে ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বারের আন্ডারে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমরা চব্বিশ হাজার টাকা আর্টস ক্যান্ডিডেটরা এবং সায়েন্স ক্যান্ডিডেটরা তোমরা কিন্তু পেয়ে যাবে তিরিশ হাজার টাকা পর্যন্ত একটা স্কলারশিপ। এছাড়াও তোমরা যদি এইচএস ক্যান্ডিডেট বা ডিএলএড ক্যান্ডিডেট হয়ে থাকো, এইচএস ক্যান্ডিডেট বা ডিএলএড ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমরা মাধ্যমিকের পরে বা এইচএসের পরে যারা এইচএস ক্যান্ডিডেট হবে অর্থাৎ এই মুহূর্তে ইলেভেনে ভর্তি হয়েছো, তোমরা কিন্তু ন্যূনতম সিক্সটি পার্সেন্ট নাম্বার মাধ্যমিক পরীক্ষাতে পেলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে। এবং ডিএলএড ক্যান্ডিডেটরাও তোমরা কিন্তু এইচএস বা ইকুইভ্যালেন্ট যে সমস্ত এক্সামগুলো হয়ে থাকে সেই সমস্ত এক্সামে তুমি যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে এবং আবেদন করলে তুমি কিন্তু পেয়ে যাবে বারো হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ। এছাড়াও বিভিন্ন রকমের প্রফেশনাল কোর্স রয়েছে, যার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট প্রফেশনাল কোর্স পলিটেকনিক। যারা ডিপ্লোমা কোর্সে অ্যাডমিশন নিয়েছো তোমরা কিন্তু লাস্ট যে কোয়ালিফাইং এক্সাম, যেটা লাস্ট কোয়ালিফাইং করেছো সেই এক্সামে তুমি যদি সিক্সটি পার্সেন্ট ন্যূনতম নাম্বার পাও তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদন করলে তুমি কিন্তু পেয়ে যাবে আঠারো হাজার টাকা পর্যন্ত পার বছরে একটা স্কলারশিপ। এটা ছিল তোমাদের কিন্তু এলিজিবল ক্রাইটেরিয়া। এই এলিজিবল ক্রাইটেরিয়ার পরে তো এটা ছিল ফ্রেশ অ্যাপ্লিকেশনদের কথা। এরপর যদি তুমি রিনিউয়াল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ে থাকো তাহলে তোমাদের যে সেমিস্টারের এক্সামটা হয়েছে সেই সেমিস্টারে দুটো সেমিস্টারের রেজাল্টে তোমার প্রয়োজন পড়বে, আর কোনো রকম কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তুমি যদি ইউজিতে ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি যদি সেকেন্ড ইয়ারে এই মুহূর্তে অ্যাডমিশন নিয়ে থাকো তাহলে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে তোমার রেজাল্টের প্রয়োজন পড়বে। এবং তুমি যদি এই মুহূর্তে থার্ড সেমিস্টারে এক্সাম মানে ভর্তি হয়ে থাকো তাহলে তোমার সেকেন্ড এবং থার্ড সরি থার্ড এবং ফোর্থ সেমিস্টারে কিন্তু তোমার রেজাল্টের প্রয়োজন পড়বে। এগুলো কিন্তু তোমাদের রিকোয়ার্ড ডকুমেন্টস। এছাড়া তোমরা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য আধার কার্ড, নিজের ছবি, এছাড়াও ইনকাম সার্টিফিকেট এবং তোমার রেজাল্ট, এই সমস্ত নথিগুলোর কিন্তু প্রয়োজন পড়বে এবং অ্যাডমিশনের রিসিপ্ট কপি তোমাদের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রয়োজন পড়বে। এগুলো ছিল রিকোয়ার্ড ডকুমেন্টসের কথা, এই ছিল আবেদনের কথা। তাহলে তোমরা বুঝতে পারলে যে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলে কারা আবেদন করতে পারবে, ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলেও কারা আবেদন করতে পারবে এবং ফিফটি থ্রি পার্সেন্ট নাম্বার পেলেও কারা আবেদন করতে পারবে। এরপরে এই নতুন যে ফর্ম ফিল আপ প্রসেসটা শুরু হবে তাতে যদি নতুন কোনো সেকশন যোগ হয় বা নতুন করে ফর্ম ফিল আপে যদি কোনো গল্প চলে আসে, তাহলে সেই রিলেটেড যে আপডেট, সেই আপডেট কিন্তু আমি তোমাদেরকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেবো। তাহলে তোমরা যদি সেই আপডেট সবার প্রথমে জানতে চাও, আবার সবার প্রথমে যদি অ্যাপ্লাই করে সবার প্রথমে এই S B M C M স্কলারশিপের টাকা পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। তো চলো দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।